নিপীড়িত হয়েছে আমাদের জন্য, সেই রাসূলের অপমান করা হচ্ছে, আমরা কিভাবে সহ্য করব তা? যে রাসূল আমাদের জন্য উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। যে রসুল আমাদের জন্য পুরো জীবন কষ্ট করে গেছেন, কিভাবে আমাদের মধ্যে দিন পৌঁছায়, কিভাবে আমরা মুক্তির পথ জানতে পারি, কিভাবে আমরা জান্নাতের পথ জানতে পারি, কিভাবে আল্লাহর দেওয়া বিধান আমরা জানতে পারি, সেই রসুল আমাদের শান্তির জন্য লড়েছেন। আর সেই রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আমরা কি চুপ থাকবো? আমরা কখনোই চুপ থাকবো না। আমরা নাস্তিকদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আমরা কুফফার শক্তিকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা মুসলিম বিদ্বেষীদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, মুসলিম উম্মাহ জেগেছে। তোমরা
জেগেছে, জেগেছে, মুসলিম উম্মাহ জেগেছে, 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 মুসলিম উম্মাহ জেগেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম উম্মাহ কাফের, মুসলিম বিরোধী কাফের শক্তিকে বলছি, কুফফার শক্তিকে বলছি, আপনারা সাবধান হয়ে যান। গাজওয়াতুল হিন্দ হবে। হিন্দুস্তানের শাসকদের গলায় লোহার শিকল পরানো হবে। মুসলিম উম্মাহ আসবে, ইমাম মাহাদি আসবে।